ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর! এই শোনো না, বলছে আমাকে শাড়িটা একটু কিনে দিবা?
আর কত শাড়ি নেবা? আলমারিতে জায়গা আছে আদেও?
অমন করছো কেন? শাড়িটা ভালো বলেই তো বলছি। দেখো না শাড়িটা কত সুন্দর।
কত দাম দেখাচ্ছে?
দাম ওই বেশি নয়, সাঁইত্রিশশো মতো।
কত? সাঁইত্রিশশো? বাবা লো, হাতে টাকা নেই বলে দেড় মাস ধরে আমি জাঙ্গিয়া কিনতে পারছি না, ফুটো ফাটা জাঙ্গিয়ে পরে এদিক ওদিক যাচ্ছি। এখন ওকে নাকি সাঁইত্রিশশো টাকা আমার শাড়ি কিনে দিতে হবে। যদি একটাও শাড়ি না থাকতো তাহলে মেনে নিতাম যে একটা শাড়ি কিনে দিব, কিন্তু শাড়ির চাপে আলমারিতে হাত ভরে রাখার জায়গা নাই, ওকে আবার শাড়ি কিনে দিতে হবে। যদি আলমারিতে কোনো বাচ্চা ঢুকে পড়ে শাড়ির ফাঁকে তাকে খুঁজে পাওয়া যাবে না, কিছুক্ষণ সে মমি হয়ে বেরিয়ে আসবে। ফোনটা রেখে ঘরের অনেক কাজ পড়েছে, কাজ করো যাও।
A few moments later.
বাপরে বাপ, উফ, আরে আরে চোখে কি গুজে রেখেছো তুমি? দেখতে পাচ্ছ না আমি বসতে গেছিলাম? কি হয়েছে তোমার?
কিছু হয়নি,
বেশ একটা জলের বোতল দাও। আরে কি হয়েছে কি তোমার?
কিছু না।
কখন কি যে হয় রে এর? বাপরে বাপরে।
One eternity later.
ওই খাবার দিবা চলো, খিদে পেয়েছে।
ভাত বার আছে, খেয়ে লাও গা।
কেন তুমি খাবা না?
না,
কেন কি হয়েছে?
কিছু হয়নি।
আবার সেই এক কথা, তুই খেপেছিস নাকি রে? মর্গা তুই খাবি খা, না খাবি না খা। কি হলো এটা?
খেপে গিয়েছি তো, খেপেতে কি না করে।
আরে আমাকে না জেলে বলবি তোর কি হয়েছে?
কি হবে? কিছুই হয়নি। আমি কি মানুষ নাকি? আমার কি কোনো সকালাত আছে নাকি?
ও আচ্ছা, শাড়িটা কিনে দিনি বলে আমায় এরকম করছিস? এনে নষ্ট কর গা।
তুই আমাকে ভিখিরি পেয়েছিস নাকি যে রাস্তার কুকুরের মতো আমি লেলা করতে করতে নিয়ে নেবো? দরকার নেই তোর টাকার, আমার তোর টাকাটা আমি ইয়ে করে দিই, বুঝেছিস? আবদার করে একটা শাড়ি চাইলাম, ট্যাক ট্যাক করে কথা শুনে দিল। কে তোর টাক টাকা নিয়ে ধার ধারে?
ধার ধারিস না, তখন থাকার কি দরকার? কে তোকে থাকার জন্য জোর করেছে?
ওরে আমার মতো বউ পেয়েছিস বলে এখন অব্দি টিকে আছিস, নাহলে চিকনা শরীর নিয়ে কবে হয় বিলীন হয়ে যেতিস। তোর সাথে কোনো মানুষ থাকতে পারে নাকি?
আচ্ছা বাবা লো, তাহলে তুমি কি বটে?
আবার দাঁত কেলাচ্ছিস? তুই থাক, আমি চললুম।
বড় ভুল করেছি তোমায় ভালোবেসে।